ওই ওই মেয়েটা আমি আজ দুদিন যাবত হচ্ছে একটু লাইনে ভিড়াচ্ছি।
এই তুই ছাগলের ঘাস দিবি তো, তুই ঘাস কাটছিস কেন? কেন তুই ঘাস কাটবি কেন?
বাইগান।
তোমার জুতো দিয়ে মুখ ছিঁড়ে তো বানি, তোমার মুখে শুধু মার্ডার মার্ডার কেন? জনপ্রিয়, সৎ, নিষ্ঠাবান, ইমান।
ইমানদার,
তোর চার দোকানের নাম হচ্ছে আদেকলে চা, আর আমার চার দোকানের নাম হচ্ছে বেজম মাচা। আমরা দাদা বেস্তারে আইছি, চল্লারে গেলে পাবেন না, মানিক জোড়ে সাহারা আছে, চল্লারে গেলে পাবেন না।
হাতের নাগাল বেজম মাছা পাশেই আছে দেখলে, না খাইলে তো পস্তাতে হবে কেন তুমি তাকাইলে।
আহা,
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश।
এই সিটে
বলেন
ওই মেয়েটা এই গা ডলছে, ওটা কিটা?
কোনটা?
ওই যে হাত পা একেবারে বেলুনি বেলা।
চেয়ারম্যান, ও ওদিক মান তাকাবেন না আপনি। ওই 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 মেয়েটা আমি আজ দুদিন যাবত হচ্ছে একটু লাইনে ভিড়াচ্ছি, ওদিক মান তাকাবেন না আপনি।
তোমারও পোকা উঠেছে, তোমারও মারতে হবে। কাছে থেকে থেকে তোমার রস, কত রস হয়েছে তোমার।
হ্যাঁ, ধরবে লোকে তোমার
মারবে। একটা হাঁসের দাম কত জানিস?
তোমার মনে হয় নেস্টি করা হাঁস লোক তো
এই না পাগল, ওই হাঁস একটা বেচতে হলে দু হাজার টাকা।
আরো চোর নাক তাই
না, ইমানদার রইস তুমি, চোর নাই তুমি। পারে যদি
আরে
তুমি বেগল পাচ্ছ না, আমরা তোমার ডাকছি, তোমার নেটওয়ার্ক নাই। এদিকে
কি করছ তুই?
এই ঘাস কাটছিলাম।
ঘাস কাটছে কেন?
তা ঘাস কাটবো না?
হ্যাঁ, তুই ঘাস কাটছিস কেন? হুম,
তুই কার বেলে ঘাস কাটছিস?
এ ঘাস ছাগলের খাই দিতে হবে না?
এই তুই ছাগলের ঘাস দিবি তো, তুই ঘাস কাটছিস কেন? কেন তুই ঘাস কাটবি কেন? কেন
আল্লাহ, তা আমার ভুঁইতে আমি ঘাস কাটবো
এই তোর বই তোর তোর বই তোর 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 তাই
কাটলাস না? ওর ওর ঘাসও কাটবে না।
এই তোর তো তুই কাট আমার কি সমস্যা?
হ্যাঁ, ওর কোপ মেরে দিলি তখন বোঝা এই এই তোর তোর তুই কাটবে যা।
কাটো। হুম,
এ ভাই শোনেন, এ ভাই, এ ভাই, এ ভাই শোনেন, আচ্ছা উপদেশ দি, আপনি ওই ঘাস মারা স্প্রে দেন, খুব সুন্দর হবে নি এটা।
কোন থেকে এইসব পাগল ছাগল আসে?
পাগলা মোটা বুদ্ধি।
ঘাস মারা স্প্রে দিলে খুব ধাই ধাই করে বড় হয়।
ঠিক আছে, এইসব পাগল ছাগল কোন থেকে আমার ছাগলই মরে ভাসে যাবে।
বুঝলি খালেক, চেয়ারম্যান ধরে রাখা বলো সে দেখানি বিষয় না।
তা তো
মনে কর সৎ যোগ্য সচ্চরিত্রবান হইতে হয়, নাইতে কিন্তু ধরে রাখতে পারবে না। একেবারে যৌবন ধরে রাখা, আজ পঁচিশটা বছর একভাবে চেয়ারম্যান, বুঝলিস তো?
তা তো দেখছি।
মোটামুটি আমার চরিত্রটাও যারা পবিত্র, আর আমার কর্মকাণ্ডটাও কিন্তু পবিত্র, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, হুম।
এবার কি যে হবে নি, তারপরেও আমি বলিস তো কাটা দিয়ে কাটা তুলবো, পোকা হয়েছে পোকা বের করবো আমি।
চেয়ারম্যান, সব কথার মধ্যে আমার একটা প্রস্তাব ছিল যে,
কি প্রস্তাব আবার তোর?
ওটা একটু নিরালায় বললে হতো না?
না, বোর কথা এখন দেয়া যাবে না শোনা, এখন নির্বাচনের পরে ছাড়া আমি দিতে পারবো না।
চেয়ারম্যান, বউ না, এটা যে একটা জটিল বিষয় ছিল।
জটিল বিষয় শোন, শুনছি পরে। সে সিটের পাঠালাম, সে বাগানে ছেলে পিলে ভাড় ভাঙছে, রস তো খাচ্ছেই, আবার ভাড় ভেঙে থুয়ে যাচ্ছে। চদিন দেখে একটু আয়।
একটা ব্যবসা বাণিজ্য না করলে পার মানুষজনের কাছে কোনো দাম নেই।
ব্যবসাটা করতে হয়, যাহাদের আশা করলে কে।
ছাগলে খেয়ে ভাড় ভাড় ভেঙে ফেলে, রস খাবি খা, আবার ভাড়ের মধ্যে কাদা টাদা সে করে গেল সে চিটে।
তাই তো চেয়ারম্যান।
এই দেখেছ কামচুরা কাজ করতে কষ্ট হয়।
চেয়ারম্যান, চেয়ারম্যান বাঁচান, আমার বাঁচান, আমার ফেলে ফেলে
দেবেন
আমার ফেলে ফেলে ফেলে
এই শোন, তোর কি জেন টেন লাগলো নাকি খালে?
ফেলে।
তুই এই এই দেখো জানোয়ার, কি ওখানে কি কাজ না করিয়ে তুই ওখানে শুয়েছিলি কেন?
ও চেয়ারম্যান, চেয়ারম্যান, ওই মেম্বারের কেইলে গুন্ডাটা আমার মেরে ফেললে, আমার তারা করছে, গুলি করছে, বাঁচান একটুখানি, বাঁচান আমার।
এই চিটে তুই তো ওখানে শুয়েছিলি। এই খালে, পঁচিশে কেজিয়ে শুয়ারটা কই?
হ্যাঁ
ও তো নেই, ও আশপাশেও তো নেই। তা কি ওর কি সমস্যাটা কি ওর?
চেয়ারম্যান, সিটা ভাইয়ের মনে হয় স্বপ্ন দোষ হয়ে গিয়েছে।
ঠিক, হ্যাঁ ঠিক বলেছিস। এই শোন, ওই হুজুরির কাছ থেকে দোয়া তাবিজ পড়িয়ে পানি পড়া খাই নি। আর এই ভাড়গুলো এখান কেন? ভাড়গুলো এখান থাকবে কেন বল?
আমি শুয়েছিলাম।
তোর কোনো কাজে দিয়ে যে আমি একটা সাকসেস হব সে কাজ আমার হয়ে দিলি রে। আরে দেখি ওরা পেড়ি মুখ আছে, পেড়ি মুখ কাটা দিয়ে কাটা তুলবো, কাজে কিভাবে বেরোয় টাকা যায় যাক, ভাড়গুলো দিয়ে আয়।
হ্যাঁ আর তুমি আসো, তোমার সে কি বলছিলে জানো?
চেয়ারম্যান, আমার একটা সে প্রস্তাব ছিল। চেয়ারম্যান
বল, তোর কি প্রস্তাবনা আছে বল।
ওই ইনু মেম্বার তো অন্য পার্টিতে যোগ দিয়েছে,
হ্যাঁ দেখছি তো। তা তা তুই কি কি বলতে চাচ্ছিস বল?
তাই আমি ভাবছি ওই ইনু মেম্বারের জায়গাটা আমি নেবো। আমি আবার ওই ইনু মেম্বারের জায়গাটা নিতে চাচ্ছি চেয়ারম্যান।
না তোর ফ্রেম ঠিক আছে।
চেয়ারম্যান আমার তাহলে একটা কথা আছে, আমি নির্বাচন করবো তাহলে।
তোর আবার কি এরে, এ তোদের বিবেকটুকু না কি বল দিনি?
কেন ও পারলে আমি পারবো না?
এই দেখছি না, শোন সিটে, আমি বুঝতে পেরেছি ইনু মেম্বার তো আমার এগেনস্টে চলে গিয়েছে।
বলেন। হ্যাঁ
যে গিয়েছে না, ওই পোকা, ওই পোকা, পোকা দিয়ে পোকা তুলবো, পোকা দিয়ে
ঠিক, আমরা নাম নাম মেম্বার
টাকা পয়সা যাক আমার পোকা দিয়ে পোকা তুল। হ্যাঁ ঠিক আছে, আর যত খরচ লাগে পোস্টার নেম প্লেট যা আছে তোর এই চেয়ারম্যান দেবে, চেয়ারম্যান দেবে।
ঠিক আছে চেয়ারম্যান।
ইনু তুমি দেখেছো ঘুঘু, দেখেছো ঘুঘুর ফাঁদ দেখোনি তুমি, তোমার কাটা দিয়ে কাটা তুলবো, পোকা যে কত হয়েছে আমি তার দিকে।
কে চলেন।
ওই নু, তুমি এই নিরালায় ডাকলে কি বিষয় আসায় বুঝতে পারলাম না তো। বললে যে গোপন বৈঠক, কিসের গোপন বৈঠক আমাদের বুঝতে বলো।
বলি ফেলো, আমরা শুনছি।
হ্যাঁ বলো।
তাহলে শোনো, এই সারা বছর ধরে যত আকাম কুকাম করেছি, এই তোমরা মানিক জোট সব তো আমার বিষয় জানো,
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কনে গেট খোলা সে বিষয়ে তো তোমরা জানো।
হুম অবশ্যই নাকি?
জানা আছে না?
হ্যাঁ সব জানি।
তাই এখন আমি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাই,
কি গুরুত্বপূর্ণ?
সে বিষয়টা তোমাদের সাথে না আলোচনা করলে পারে আমার পেটের হা হাত ছন্মা।
হ্যাঁ, তুমি রাইট জায়গায় হাত দিও, কারণ তোর বুদ্ধি না যেন কোনতে আসে।
আমেরিকাতেও আসে, ডোনাল্ড ট্রাম্প আসে।
হ্যাঁ, তাহলে জায়গা মত ঘা দিস না। তো বলো, তোমার জন্য টাকা লাগবে
হ্যাঁ
আহা, আমার তো বেরেল আছে একটা, তাই না?
না। হ্যাঁ
এখন কথা আছে যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী নির্বাচনে
হুম,
হুম
আমি চেয়ারম্যান ইলেকশনটা করতে চাচ্ছি।
হ্যাঁ, তা সমস্যা কি?
তা আমরা দীর্ঘদিন ধরে খুঁজছি না একজন, আমরা তো একজনকে শক্তপোক্ত, একজন জনপ্রিয়, সৎ, নিষ্ঠাবান, ইমানদার, চরিত্রবান, একজন পরেশগার, কামেল, আলেম, ফাসেক খুঁজছি আমরা।
এই পার্টি তো খুঁজবি ইমানদার। হ্যাঁ আলহাজ
সব গুণ ওনার মধ্যে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
পারবে পারবে।
উনি পেয়েছি আমরা।
নিখুঁত
আপনি কোনো টেনশন করবেন না, আপনার ভোট আমাদের কুষ্টিয়ায় মেলা আত্মীয়, কুষ্টিয়ার ভোটও আপনার দেওয়ার জন্য আমরা প্রচারণা করব।
মেলা বল দেবো,
আমা
সব করেও পাবা ফোট, সমস্যা নেই।
তোরা ও কথা করছিস কেন?
তাহলে
কেন?
কুষ্টিয়া কি আমার ইউনিয়ন নাকি?
না।
তাই কি আইসি দুটো হট দিল কি মানছি, সমস্যা নেই তো।
হ্যাঁ, আমরা পাগল মনে করে আমাদের, আমরা ওখানে বলবো যে আমরা হাওলাত নেবো, আমরা আবার পরে ফেরত দিয়ে দেবো ভোট।
হ্যাঁ বেড়াইতিস বল দুটো ভোট দিয়ে চলে যাবে।
হ্যাঁ, এখন তোমার কোনো টেনশন করতে হবে না। ইনুর কি সলে বলে কলে কৌশলে ওকে হারিয়ে তোমাকে চেয়ারম্যান করবো।
এনু না ভুইছে।
হ্যাঁ হ্যাঁ ভুইছে, তা আমরা দেখবো, কিন্তু চেয়ারম্যানে পাশ করার পরে আমাদের তোমার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো তুমি রাজি?
দেখবে।
এই হাত দে, হাত দে, এই তোকে রে কথা দিচ্ছি, ডাইন হাত বা হাত, ডাইন হাত বা হাত তোরা আমার।
শপথ বুঝলি?
আমি বলো বাহাত হইতে পারবো না, আমি সুসা হাত আমি হইতে পারবো না।
আরে তুই তুই হবি, তুই কোন দিকে হয়েছিস?
আচ্ছা নে হলাম। শোনো এনু, তোমার বেশি চিন্তা করতে হবে না, বেশি পাকামো করতে যেও না। আমরা যখন দায়িত্ব নিয়েছি চেয়ারম্যান দাঁড় করে দেবো, তোমার দেবো। প্রচারণা আমরা চালাবো রাত দিন চুয়াত্তর ঘন্টা আমরা খাটবো।
খাটবো,
টেপ রেকর্ডার একবার সেইলে দিলি রাত ভোর দিন ভোর চলতে থাকবে মাইকিং।
চলতেই তো মুদাম।
এই দেখি টেট।
কেমন আছেন সবাই? আপনারা ভোটে আপনি নিয়োজিত করবেন কাকে খুঁজে পাচ্ছেন না?
যোগ্য প্রার্থী কাকে চাই, সেই আমাদের ইনু ভাই।
ইনু ভাই, ইনু ভাইকে দিলে ভোট
শান্তি পাবে দেশের লোক,
শ্যামকুড়বাসী দিয়ে যান ইনু ভাইকে ভোট।
শান্তি পাবে দেশের লোক।
শ্যামকুড়বাসী দিয়ে যান ইনু ভাই, তালসারবাসী দিয়ে যান, ভৈরবাবাসী আপনারা ভোট দিয়ে যান, ভোট দিয়ে যান, ভোট দিয়ে যান।
গুর্দাবাসী দিয়ে ভোট, এসেজিয়াবাসী।
আপনার ভোট আপনি কাকে দিবেন?
দিলে ভোট শান্তি পাবে দেশের লোক।
ইনু মেম্বার এগিয়ে,
ভোটের চামচারা।
হুঁশিয়ার সাবধান।
তোমার ভয় আমার ভয়, ইনু ভাই, তোমার ভয় আমার ভয়, ইনু ভাই, ইনু ভাই। হিসাব ক্লিয়ার?
ক্লিয়ার,
টাকা দাও,
টাকা নেবো কেন? কোনো টাকা নাই। তুমি চেয়ারম্যান হইতে পারলি আমরা যা বলবো তোমার সেই মোতাবেক চলতে হবে।
কথা দিলাম।
আমরা একটা মার্ডার কর।
আমরা যদি একজনকে খুন করি তার দায়ভার তোমার নিতে হবে। এই তো তোমার জুতো দিয়ে মুখ ছিঁড়ে তো বানি, তোমার মুখে শুধু মার্ডার মার্ডার কেন? মানুষ খুন করতে হবে কিসের জন্য? তুই মানুষ নাই, তুই মানুষ মারবি? এখন শোনো, এখন আমরা চাচ্ছি আমরা একটা কর্মের মধ্যে ঢুকবো, এমন একটা কর্ম আমাদের একটা সলিউশন দাও।
সে প্ল্যান আমার আছে,
বলো।
বলো।
একটা প্ল্যান আমি করে দেব, কিন্তু জিনিসটা ভালো করে চালাইতে হবে।
অবশ্যই চালাবো, তুমি বলো শুধু।
শোন তাহলে, এই মহেশপুরি
হুম
যা শুরু হয়েছে এই চার দোকান নিয়ে,
হ্যাঁ
তা আমার একটা বিশাল প্ল্যান যে তোরা যেহেতু আমার হয়ে কাজ করবি, তোরা দুজন দুটো চার দোকান দে।
হুম হুম
তুই দারুণ আইডিয়া this দেখছি।
মহেশপুরে তো এখন অলিতে গলিতে চার দোকান, কত যে চার নাম হয়েছে।
হ্যাঁ,
বলছে এটা করলু ভালো হয়।
আমি চার দোকান দম না।
হে পাগল, মহেশপুর যদি চার রাজধানী হয়, এই রাজধানীর রাজা হব আমি, আর তুই হবি সেনাপটকি।
না, তুই হবি সেনাপতি, আমি হব রাজা।
কিসের জন্য? তোর ছাড়া আমার মেধা কম।
আমি পাগল, সব জায়গায় তুই ছোট করিস।
শোন, তোর চার দোকানের নাম দিবি কি তুই?
আমি ভালো একটা নাম দেবো।
তো শোন, তোর চার দোকানের নাম হচ্ছে আদেকলে চা, আর আমার চার দোকানের নাম হচ্ছে বেজম মাচা। হ্যাঁ, এই নামে এখন দেখছিস না মানুষ যত উদ্ভুত নাম পারে, এক বেকায়দার তো শুরু হয়ে যেভাবে মানুষ চার দোকানের নাম দেওয়া শুরু করেছে, কবে মুখ খারাপ গালাগালি চা বেরোলে।
এটা নাম হইল, তাই বলি বেজম মাসা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই। এই শোনো গানম্যান, ওই তুমি কাস্টমার ধরে এনে আমাদের দোকানে দেবা ইনু। তাহলে আমরা শুরু করলাম ব্যবসা আর ভোটের প্রচারণা, ওখানে ফ্রি চা খাওয়াবো মানুষের, ঠিক আছে?
তাহলে আমরা ব্যবসা খুলবো আজ।
তাহলে আজকে,
টাকা টাকা যা লাগে আমি দেবো।
হ্যাঁ তাহলে আজকে তো আমরা দোকান শুরু করে দিলাম।
ঠিক আছে
তাহলে দাঁড়া, একটু সুন্দরভাবে দাঁড়িয়ে শপথ কর নে।
হুম
শপথ কর, যা করবো সত্যনিষ্ঠ ভাবেই করবো, সে চার দোকান হোক আর সে ভোট হোক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চ,
তাহলে গেলাম আমরা।
ঠিক আছে।
শোন, চার দোকান বলো ফাটি ফেলতে হবে।
এই শোন, যাই হোক ওদিকে আমি বলার সাথে সাথে একটা ফাঁকা আওয়াজ দিয়ে দিবি।
কামনা ভাই কামনা বহু আগের পুরানা, আমরা রে দাদা বেস্তেরে আইছি বেজম মাছের নমুনা।
আপনি
কামনা ভাই কামনা বহু আগের পুরানা, আমরা রে দাদা বেস্তেরে আইছি আ দেখলে সার নমুনা।
ব্যস্ত আসছি দাঁড়াই এখান বসে এখান সম্মান দুটোই হবে না। আপনি খাবেন টাকা দিবেন আপনার পকেটে থাকবে না।
আমরা দাদা বেস্তেরে আইছি চল্লার গেলে পাবেন না, সকিনার মার পানি না ভাই বোতল ভাই রায়ানি না, কুদ্দুসের মার তাবিজ না ভাই গলায় বান্ধা লাগবে না। এক কাপ খাবেন
মানিক জোড়ে বান্ধন বানছে গানের কোন শেষ নাই, বেজম মাসা পাশে আছে আর দেখলে তার ছোট ভাই।
ওরে এক কাপ খাবেন দশ টাকা ভাই, দুই কাপ খাবেন বিশ টাকা, এক কাপ খাবেন দুই টাকা ভাই, দুই কাপ খাবেন বিশ টাকা। আমরা দাদা বেস্তারে আইছি চল্লার গেলে পাবেন না, মানিক জোড়ে সাহারা সে চল্লার গেলে পাবেন না।
হাতের না গালবে মাছা পাশে আছে দেখলে, না খাইলে তো পস্তাতে হবে কেন তুমি তাকাইলে।
আহা, হুম, এই কিটা এটা? এই হাতিয়ার ভাই, এমনি এসো।
এই তোরা এখানে কি ভেল ধরেছিস? হ্যাঁ, দিন দিন তোরা কি ভেল ধরেছিস এসব? হ্যাঁ, ওই দিন আমার রসগুলো সব খালি, আজকে আবার কি ভেল ধরেছিস? হ্যাঁ,
তোমার অত দেখতে হবে না, তুমি এইসব বসে চা খাও এক কাপ চা। আজকে আমরা প্রথম ওপেনিং বলে আমরা ফ্রি খাওয়াচ্ছি মানুষের।
হ্যাঁ এই খা, আয়।
উদ্বোধন।
তোদের এসব চা আমার সব ভেজাল, তোরা এমনি ঝামেলা লোক।
এই কিসের ঝামেলা, তোর খাইতে হবে।
তুই তুই বস, চা খাবি?
এই খা, আয়।
না না, তোদের চা খাবো না,
চা খাবি না?
আবার বল খাবো না, দোকান দিয়েছি তুমি চা খাবো না?
নেই শালা।
ওরা খুব ঝামেলা লোক, সব ভেজাল তোদের।
বস, আরে বস। আহা, তোর খাইতে হবে তো।
চা খাবি না?
খাবো না, তোদের সবই ভেজাল চা,
এই
এই কাপ কই রে?
তোদের সবই ভেজাল চা, আমি খাবো না।
এই শালা।